গুড মর্নিং, আমি doctor Sheikh Sekendar Ali, general and laparoscopic surgeon. আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো খুব কমন টপিক, সেটা হচ্ছে যে এপিডিডাইমাইটিস অর এপিডিডাইমো অর্কাইটিস। তো এটা নিয়ে কথা বলতে গেলে প্রথমে আমাকে এর কজ, সিমটম অ্যান্ড ট্রিটমেন্ট নিয়ে মেনলি আলোচনা করব। তো প্রথমেই আমাকে জানতে হবে what is epididymis. Epididymis হচ্ছে একটা টিউবুলার স্ট্রাকচার যেটা টেস্টিসের পিছনের দিকে থাকে, যার মেন কাজ হচ্ছে স্পার্ম ক্যারি করা, এছাড়াও স্পার্মকে ম্যাচিওর করা এবং টেম্পোরারি স্পার্মকে স্টোরেজ রাখা। এটা হচ্ছে এপিডিডাইমিসের কাজ। তো এপিডিডাইমিস যখন ইনফেকশন বা কোনো আঘাত পেয়ে কোনো ড্যামেজ হয় তখনই সেটা এপিডিডাইমাইটিস হয়। তো এপিডিডাইমাইটিসের মেন মেন সিমটমস হচ্ছে আপনার পেন হবে, হুম টেস্টিসে প্রচণ্ড পেন এবং তার সঙ্গে সোয়েলিং হবে, পেন সোয়েলিং, এগুলো হচ্ছে যে মেন সিমটমস। তো এছাড়া কী হবে, আপনার ইউরিনারি কিছু সিমটমস দেখা দিতে পারে, হ্যাঁ, যেমন ঘন ঘন পেচ্ছাপ যাওয়া বা পেচ্ছাপটা আপনি হোল্ড করতে পারছেন না, সেইগুলো হবে, জ্বালা যন্ত্রণাও এগুলোও পেচ্ছাপে বা ইউরিনেশনের সময় হতে পারে। মেনলি এটা সেক্সুয়ালি অ্যাক্টিভ, মানে টোয়েন্টি থেকে ফর্টি এজ গ্রুপের মধ্যে এটা হয় এই সিমটমসটা। এর জন্য আপনাকে কোনো সার্জেন ডাক্তারবাবুকেই ডাক্তার দেখাতে হবে, কারণ সার্জেন ডাক্তারবাবুই আপনার রোগটাকে খুব আর্লি ডায়াগনোস করতে পারবে। সেক্ষেত্রে ডাক্তারবাবু আপনাকে ক্লিনিক্যালি দেখবেন, দরকার হলে কিছু পরীক্ষা ইনভেস্টিগেশন অনেক সময় দেওয়া হয়, আলট্রাসোনোগ্রাফি। মেন ট্রিটমেন্ট হচ্ছে যে অ্যান্টিবায়োটিক কভারেজ। হ্যাঁ, মেন ট্রিটমেন্ট হচ্ছে অ্যান্টিবায়োটিক কভারেজ। অ্যান্টিবায়োটিক আপনাকে একটা কোর্স কম করতে হবে। তো এক্ষেত্রে আপনি আপনার এই যে সিমটমসগুলো যেগুলো বললাম সেটা হলে আপনি সার্জেন ডাক্তারবাবুকে দেখাবেন, কারণ সার্জেন ডাক্তারবাবু আপনার রোগটা খুব আর্লি ডায়াগনোসিস করতে পারবেন এবং সেই মতো ট্রিটমেন্ট চালু করতে পারবেন। এ সম্বন্ধে আরেকটা কথা বলি, আমি এই যে এতক্ষণ ধরে এপিডিডাইমাইটিস বললাম, অনেক সময় এপিডিডাইমাইটিসের কমপ্লিকেশন হচ্ছে যে এপিডিডাইমাইটিস ইনফেকশানটা যখন বেড়ে যায় এবং সেই ইনফেকশানটা যখন টেস্টিসের মধ্যে ছড়িয়ে যায় তখন কি হয়, টেস্টিসটাকেও ইনফেকশান হয়ে যায়, টেস্টিসের মধ্যে ইনফেকশান ছড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে আমরা সেটাকে অর্কাইটিস বলি, এবং দুটো জিনিস যখন একসঙ্গে হয়ে যায় তখন হয় এপিডোডাইমো অর্কাইটিস। তো তো এ এই প্রবলেমের জন্য অনেক সময় হয় কি পেশেন্টের প্রচণ্ড জ্বর, ফিভার এগুলো আসতে পারে, ঠিক আছে। তো তখন কিন্তু ইন্টারভেনশন লাগলেও লাগতে পারে, ঠিক আছে। ধন্যবাদ।